আহ্বান জানিয়েছিলাম সবাই সবাই সারা দেশে সরিয়ে ফিরেছে কোন তফাৎ কোন জায়গাতে মজা রকমের বিশৃঙ্খলা প্রযুক্তি লেখে যায় সেটাও অনেকটা পছন্দ হয় আবার নতুন নতুন দেশে নতুন ভাবে চেষ্টা করেই যাচ্ছে এখন যে চেষ্টার মধ্যে আমরা দেখছি চেষ্টা চলছে সেটা বিশেষ একটা রূপ আছে সেজন্য আপনাদের বিশেষভাবে যাচ্ছি এটা বলো যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে থামা চাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী তারা রচনা করেছে সারাক্ষণ এটা নানা রূপরেখা তারা দিয়ে যাচ্ছে এবং এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয় বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে ছড়িয়ে গেছে যেহেতু আমাদের এই শাখা বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি তাদের পছন্দ হয়নি তাদের সাথে মুছে দিতে চায় আড়াল করতে চায় এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায় আমাদের এখানে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাচ্ছে সে ভয়ঙ্কর এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা সেটার জন্য আমাদের সবাই একজুট হতে কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয় আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম এবং মাধ্যমে সেটাকে তারা মুছে দিতে চায় তার আগেরটা ফিরে যেতে চায় মুখে বলছে না কিন্তু ভঙ্গি হলো যে আগেরটা ভালো ছিল এবার আগেরটা কিভাবে তারা নিয়ে আসবে সে নানা দিক থেকে তাদের এক তার তারা একটা কাল্পনিক বাংলাদেশ তৈরি করে রাখছে দুনিয়ার সঙ্গে তাদের শক্তি এত বেশি অর্থ শক্তি এবং আয়োজনের শক্তি এত বেশি ক্রমে ক্রমে দেখা যাচ্ছে মানুষকে এটাতে পারছে এই যে নতুন যে কাহিনী তারা তৈরি করছে সেটা তো অনেক সন্দেহ প্রকাশ করছে এটা কি ধরনের সরকার তো লোক এটা তো এখানে আমরা বুঝতে পারছি না আমাদের কিছু পরিচ্ছন্ন একটা সুখ থাকতে আপনি কি আমরা বাধা কিনছি এখানে আসছে আমরা তো বাইরে বার বলছি যে আপনারা আসেন দেখেন দেখে যান এখানে কোনো বাধা নেই না দেখার বাধা আছে না দেখার বাধা আছে না বলার বাধা আছে সেটার জন্যই কিনা মুক্তিশালী না করিস